পারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর দিকে। তার প্রশ্ন, আমরা যদি একসাথে ছশোটি ক্ষেপণাস্ত্র ছুড়ি, শত্রুতা সহ্য করতে পারবে কি? সালামি বলেন, ইরান এখন অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আগের চেয়ে শক্ত অবস্থানে আছে। নেতানিয়াহু পর্যন্ত আজারবাইজানে যেতে ভয় পাচ্ছেন বলে উল্লেখ করেন তিনি। তার দাবি, যুদ্ধ এখন কেবল সামরিক নয়, এটি এক প্রকার মিডিয়া, সংস্কৃতি ও আদর্শিক লড়াই। গাজার উদাহরণ টেনে তিনি বলেন, দৃঢ় সংকল্প থাকলে সামরিক শক্তিকেও প্রতিরোধ করা যায়। ইয়েমেন প্রসঙ্গে বলেন, যুক্তরাষ্ট্রের সরাসরি সংঘাতে না গিয়ে একতরফা যুদ্ধবিরতির পথ নিচ্ছে, এটি তাদের কৌশলগত ব্যর্থতার ইঙ্গিত। শেষে তিনি যুক্তরাষ্ট্রের সামরিক দুর্বলতা তুলে ধরেন, বিশেষ করে সেনাবাহিনীর সক্ষমতা হ্রাস ও দুর্ঘটনার হার বৃদ্ধি।